হে গাইস, আজকে হচ্ছে, কালকে ছিল Teacher's Day, কিন্তু আজকে আমরা করছি কারণ অনেকজন হবে না তাই। তো এইটা পুরো দিদিকে জানাবো না, পুরো সারপ্রাইজ দিব। সো পুরো রাত্রে দেখা হচ্ছে, ঠিক আছে? পুরো ডেকোরেশনটাও দেখাবো করা। সো টাটা। দিদি আমাদের থেকে কি লুকাচ্ছে বলো তো? এটা কি করে চুল বেঁধেছে গাইস, বলো তো। আমরা বুঝতে পারছি না আমাদের থেকে কি লুকাচ্ছে দিদি। আমি অনেক খোঁজার চেষ্টা করছি, তাও হচ্ছে না। অনেক করে চিরকুট বানালো, কিন্তু চিরকুটে কি লেখা ছিল সেটা দেখতে পাইনি। চলো তাহলে দিদির কাছে যাই, যে দেখা হচ্ছে।
বেলুন ফুলাচ্ছি গাইস।
এই
এই দেখো
কারণ
দেখো কত বেলুন।
বেলুন।
আমরা গোল্ডেন ব্ল্যাক কালারের বেলুনই পছন্দ করি, আমরা তো কম দামের বেলুন পছন্দ করি না।
আমি একটা বেলুন বেলুন নিয়ে একটা গান বানিয়েছি, বেলুন বেলুন আমার বেলুন।
আমার দিদি আমার টিচার ডে।
আমার দিদি আমার টিচার ডে।
হ্যাঁ, এটা কি মানায়? হ্যাঁ
সো বেলুনটা ফুলাচ্ছি।
আর আমি এখানে রাজপুত্রের মতন বসে আছি, না রাজকন্যার মতন। ভুল হয়ে গেছে, ক্ষমা করে দে।
নে একটু গিফটটা বার, আমাকে ফোনটা দে।
দে।
অফ করে দে। তো আবার পরে দেখা হচ্ছে।
তো হে গাইস, আমরা এখন বেলুনে ডেকোরেশন করছি। আর ওই দেখো ওইখানে আছে, বেলুন ফুলাতে ফুলাতে একবার চুপসে গেছে।
এটা বর্ষার জন্য এই জামাটা অর্ডার দিয়েছি,
ওটা দিলা যে, ওটা দিলা যে,
ওইটা দিইনি তো, অর্ডার দিতে পারিনি ওটা।
ক্যান্সেল করে দিয়েছে, আর দেয়নি। এরকম টুপসে গেছে একবারে।
এই লম্বা না, ব্যাকা বেলুন ফুলিয়েছি,
আরো তো বেলুন আছে না,
আর আমি এখানে হাত
আর বেলুন নাই।
ঘর থেকে নিয়ে এসেছিস?
হ্যাঁ, ঘর থেকে নিয়ে আসা হয়নি। সো আমি এখন চেরিকে মেরিকে আনতে যাচ্ছি, আরও ওইদিকে গিয়ে করছে। চলো চেরিকে আর মেরিকে আনিগা, পারবো না তাই সে আমার সাথে।
দাঁড়াও, তার জন্য আমি যাচ্ছি।
চেরি তো অনেক ছোট আর মেরি বিরাট বড়।
বিশাল
এ আমার জন্য দাঁড়া না।
আর তোকে লাগবে না, দুটোই আছে, একটা চেরি একটা মেরি। তখন বললাম তখন আসলে না।
চেরিটা তুই, আমি মেরিকে চেরিকে নিচ্ছি, আমি তুই মেরিকে নে।
আরে চেরিকে আমি মেরিকে একা নিতে পারবো না। এই দে, এটা হচ্ছে চেরি, আমি চেরি। সো এই ঘর পুরো অন্ধকার।
চলো আমাকে সরো।
সো আমাদের চেরি মেরিকে দেখাও, এটা হচ্ছে মেরি।
আর এটা হচ্ছে চেরি, এই দেখো চেরি। মোনা, তোমার মুখটা দেখিয়ে দাও একটু। এই দেখো,
ঠিক আছে, এবার আমরা কিছুক্ষণ পর দেখা হচ্ছে, টাটা। কিছুক্ষণ পর দেখা হচ্ছে, অর্ধেক ডেকোরেশন হবে তারপর।
তারপরে বাই।
টাটা দিদি।
কি হলো, কি করছিস বল?
আমরা এমনি রিলস করছি মোবাইলে।
আমার ফোন নিয়ে
হ্যাঁ, আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবা। এ দেখো দিদি,
এখন আমাকে লিখতে দে।
আমরা টাঙালাম ওইখান দিয়ে। সো শ্রেয়া এখন, আমি তো
এখন দিদি জানে না আমরা করছি দিদি।
আশা হ্যায় গানা।
তো শ্রেয়া এটা বানাতে পারে, বাট আমি পারি না, তো বানাচ্ছে। আর এটা হচ্ছে আমাদের চেরি, আর এইটা হচ্ছে আমাদের মেরি, আর এটা হচ্ছে এটা হচ্ছে জামাজ। জামাজ ভাই বরুণ ছোটন। চেরি পড়ে যাচ্ছে, এটা ঠিক করে রাখতে গিয়ে।
ওটা হঠাৎ।
হাই, তো আজকে Teacher's Day পরের দিন। ওরা Teacher's Day দিন সকাল থেকে এসে প্রণাম, হ্যাপি Teacher's Day দিদি সারাদিন বলে গেছে, সারাদিন। আর প্ল্যানিং করেছে কিছু, এটাও আমি জানি, কিন্তু কি করেছে ওরা, যে কি করছে করে আমি সেটা কিচ্ছু বুঝতে পারছি না। কিন্তু কিছু করছে এটা বুঝতে পারছি। কিন্তু যাই করুক, যেটুকুই করুক, ওদের এফর্টসটাই মেন, এটুকুই আমার কাছে যথেষ্ট।
দিদি ফোন দেখছো?
বাই।
গাইস আমাদের ডেকোরেশনটা হয়ে এসেছে, তো চলো তোমাদেরকে দেখাই। দেখো এখানে তো অতিথি বসে আছে। তো মানে পুরো ডেকোরেশনটা হয়ে যাক, দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
হে গাইস, আমাদের কমপ্লিট হচ্ছে, অনেকটা বাকি আছে তো। তো আমরা এই তো নিচটা একটু কমপ্লিট করছি, একটু ভালো করে সাজানোর চেষ্টা করছি আমরা।
অনেকটা বাকি আছে, এখনই পড়ে যাচ্ছিল,
এই দেখো, আর ও ওখানটাতে
এখন ও বাইরে লাগাচ্ছে।
ওইখানটাতে সাজাচ্ছে। এ কাকা, এই বেলুনটা লাগিয়ে দিছে ওখানটাতে। তো এই দেখো আমরা একবারে ঘেমে স্নান হয়ে গেছে, আমি এখনই মুখটা মুছলাম।
তো তো উপরে তো উপরে যাওয়া যাক।
চলো
তো দিদি এখন ঘরে আছে, দিদি ভাবছে ওরা কি করছে। তো দিদিকে আমরা আসতে দিচ্ছি না। তো তোমরাই বলো সাজাটা কেমন হচ্ছে। আমরা মানে একটু কষ্ট করে করছি, তো মানে অনেকটা বাকি আছে, তো পরে দেখা হচ্ছে।
গাটা যদি নিজে এসে দেখতেন তাহলে বুঝতেন আমরা কতটা ঘেমেছি। কারণ এখনো আমরা অনেক তাড়াতাড়ি ডেকোরেশন। এসব এদিকে আয়।
কি লাগছে আমাকে?
তো মানে আমরা খুবই কষ্ট খুবই কষ্ট করে মানে খুবই কষ্ট করে করছি।
রোদে দাঁড়িয়ে আছি, ওই দেখো।
তো তো তোমরাই বলো কেমন হয়েছে। তো আরো আমাদের বাকি আছে।
আঠা এনেছিস? এ দেখো আমরা একটা বেলুন বেলুন লাগিয়েছি।
তোমরা মানে গেটটা করছি, তোমার আমরা গেট গেটটা করছি, মানে আরো সব লোকজন আসবে, তো পরে দেখা হচ্ছে।
ডেকোরেশনটা আমাদের দায়িত্ব।
হ্যাঁ হ্যাঁ, ডেকোরেশনটা আমাদের দায়িত্ব, তো পরে দেখা হচ্ছে। চলো চলো আমরা করে নিই। তো আমাদের ফ্যানে ফ্যানে মানে ফুল দেওয়া হচ্ছে। দিদি যখন আসবে তখন আমরা ফ্যানটা চালিয়ে দেবো, তাই দেখতে থাকো, সঙ্গে থাকো। তো চলো দিদির কাছে যাওয়া যাক। দিদি কি করছো? চুলটা খাচ্ছ? তো তো দিদি চুল কাটছে, তো দিদি মানে আমরা এখন কিছু করবো, চলো।
পর দেখা হচ্ছে পুরো রাত্রে। টাটা। পুরো কমপ্লিট হলো এতক্ষণে না বা? দিদি একটু রেডি হও না?
কেন
হও না?
কেন
হও
কেন বল,
হ্যাঁ, আমরা এক জায়গায় ঘুরতে যাচ্ছি।
কি পরবো?
শাড়ি?
শাড়ি এখন?
হুম হ্যাঁ পরো। হ্যাঁ সুন্দর করে সেজে আসবা, প্রিন্সেস।
আর নিজে কি সেজে আছিস?
আমি এখনো সাজিনি, আমরাও শাড়ি পরবো। হুম
তাড়াতাড়ি।
হলো। এ আমার গলা ফাটা, এদিকে দেখাও।
তো গাইস আমরা এখন রেডি হচ্ছি।
আমার সো আমি এখন ক্রিম্পিং করছি।
সো তো দেখো দিদি সাজছে এদিকে,
দিদি রেডি হচ্ছে, আর আমি এদিকে আমার চুল শুকাচ্ছে, আমার চুল শুকাচ্ছে না।
আর ওই দেখো একটা রানী,
ওর ক্রিম্পিংটা করে দেখা, ও ক্রিম্পিংও করেছে।
ওই দেখো একটা রানী।
ওই দেখো ক্রিম পিং করেছে, তুই এদিকে আয়, তোকে দেখা যাচ্ছে না। চুলটা একবার ফুলে গেছে একবারে। রেডি হচ্ছি।
তুই পোজ দে একটু।
ঠিক আছে, পরে দেখা হবে আবার।
এটা ছবি তুলছে না এটা।
পুরোটা রেডি হলে তারপর দেখা যাবে।
যাবো, তাই সবাই রেডি হচ্ছি। একটা ছোট
কোথায় যাব কোথায় যাব
আমরা যাচ্ছি আজকে স্কয়ার শুট করতে।
আমি জানি না শুট করতে যাবো তা।
আমাকে বলে
ক্যামেরাম্যান কে?
আমি
দিদি কি বের করবা? করো। আবার আমাকে নামিয়ে আবার ইয়ে করতে হবে।
আর একটা মেয়ে, আর ও শাড়ি খুলছে আর পরছে ও।
গাইস আমাদের সাজা হয়ে গেছে, সবারই সাজা হয়ে গেছে, তোমাদেরকে আমরা দেখাতে পারলাম না। এখন মানে দিদিকে সারপ্রাইজ দিব, দেখো আমার একে কেমন লাগছে। তো এখন সবাই রেডি, এখন আমরা সবাই রেডি হয়ে গেছি, চলে আসো।
ওই আমি জানাবাদ
তো আমরা কোনো ফটোশুট করবো, চলো আমরা ডেকোরেশনটা দেখাই। আমি মানে সব আমাদের সবাইকে সাজানো হয়ে গেছে, তো এখন দিদিকে সারপ্রাইজ দিব। তো চলো আগে তোমার কি দেখা হয় সেটা দেখি। আমাদের কেকটা খোলা হচ্ছে, তো চলো দেখি। গাইস এখন দিদিকে আনতে যাচ্ছে, চলো দেখা যাক। এ ধর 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 ধর, তোকে ধরতে বললি না।
সুজমিলা
হ্যাঁ হ্যাঁ আসো আসো আসো,
আসো ঘুমাই।
দাঁড়া দাঁড়া, মধ্যে মধ্যে নিয়ে যা, মধ্যে যা যা যা। শ্বশুর ঘরে ঘরে। কেমন লাগছে?
কি হলো?
কাঁদছো কেন?
দিদি কেঁদো না, কেঁদো না, কেঁদো না, কেঁদো না। আরে দিদি এটা তোমার জন্য আমরা।
কাঁদো না,
আরে দিদি কেঁদো না, দিদি ইমোশনাল হয়ে গেছে। আইলো না মুখে যাবে, কেঁদো না।
তোমার সাজলে নষ্ট হয়ে যাবে, কাঁদছো।
ভিডিও কর, তুই ভিডিও কর।
দিদি আজকে তো এত বড় খুশি
গাইস দিদি কেঁদে ফেলেছে যে তুই বল, তুই যা তুই যা।
গাইস দিদি পুরো কেঁদে ফেলেছে।
দেখো দিদি শ্রেয়াও কাঁদতে লেগেছে। কেন না দিদি,
করিস না। আমার বাবার পর যদি কেউ এফোর্টস দিয়ে থাকে আমার প্রতি, তাহলে এরাই।
তুই কেঁদো না।
যা
ওরা আমাকে কিছু না দিক, কিন্তু ওরা এতটা
কান্না বন্ধ করো, কান্না বন্ধ করো।
ওরা আমাকে এই এতটা এফোর্টস দিয়েছে।
বল, সারা জীবন এভাবে পাশে থাকিস তাহলেই হবে।
আমার নিজের মানুষও আমাকে এতটা এফোর্টস দেয়নি, ওরা আমাকে এই চার মাসে যা এফোর্টস দিয়েছে।
এই না দিদি চকলেট।
দিদি তোমার বলে দিচ্ছে না,
ও তো মুখে উঠছে না।
আমি একটু নিচ থেকে আসছি।
কাশি কেকটা কাটি।
এই না দিদি। Happy Teacher's Day. Happy Teacher's Day দিদি।
Thank you so much.
Gas লাইটটা কই?
অনেক বড়, অনেক বড়, অনেক বড়।
এই গ্যাস লাইটটা কই দিছে যায় না।
ও আমাকে কালকেই দিয়ে দিয়েছে গিফটটা।
প্রণাম করিসনি।
গিফটটা আর একবার দেখাই জানিয়ে ঘরে আছে রাখা।
করলো করলো,
ওই তো
একটু এগিয়ে আয়।
খুলে দেখো দিদি।
নে দেখা। বাহ কি সুন্দর লাগছে।
এখানে লেখা আছে কি,
হ্যাপি Teacher's Day দিদি।
এদিকে সর।
সব সময় থাকিস আমার সাথে তোরা। আমি যে টাইমে কাউকে পাই না, আমি ওদেরকে ঠিকই পাই, পাই কেউ কাউকে না কাউকে পাবোই। এটা আমাদের একটা শুটে ছবিটা, এটা আমার একার ফটো, আমার আমার শুটে এটা। আর কি আছে ধর কেউ যা। এটা এবার খুলি কি করে আমি?
ছিঁড়ে দে,
এটা খোলা আছে।
শর্ট
আরো একটা সেম। বাহ,
খুব সুন্দর লাগছে না?
ক্ল্যাপ ওর জন্য, ক্ল্যাপ, হাততালি দাও।
আমি দেবো, আমি দেবো।
দাঁড়া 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 দাঁড়া।
আমি দেবো।
আর একটা আছে, আর একটা খুলি।
সুতো নাকি?
কেক কাটার সময় দেবেন এটা?
হ্যাঁ
ইমা সে আর দিয়ারে দিয়ে দিল।
এটা এখানটায় রাখলাম।
এখনই মুছে দাও গা কাকিমা, উঠিয়ে দাও।
এ সুতো ইমা এটাতে ঘুরতি।
এই যে আর একটা আমাকে কালকেই দিয়ে গেছে,
নামটা বলে দে তাহলে।
এটা শ্রাবন্তীর। আর আর একটা যে কাপটা ওটা হচ্ছে ওই যে ওনার।
আমার
উনি মুখটা দেখাও।
না
সত্যি বলতে আমার বাবার পর ইফোর্টস দিয়ে এত কিছু এরাই করলো, তাই আমি তখন ইমোশনাল হয়ে গেছিলাম। অত সকাল থেকে এসে পড়ে আছে যে কিভাবে সাজাবে কি করবে,
আমি একটা অন্য জিনিস বানাতে দিয়েছি, ওটা এখনো বানানো হয়নি, ওটা পরে।
মানে সকাল থেকে এসে কিভাবে কি করবে, তোমাকে দেখতে দিব না এই সেই। ওরা অনেক দিন আগে থেকে প্ল্যানিং করেছে, আমি একটু একটু বুঝেছিলাম কিন্তু শিকার খাইনি যে আমি বুঝেছি। পাশে গিয়ে আলোচনায় সে অনেক কিছু করেছে। ওরা ভেবেছে আমি কিছু জানতে পারবো না, বুঝতে পারবো না, আমি বলিনি কারণ বেকার সারপ্রাইজটা নষ্ট করে তো লাভ নাই।
ও মা দেওয়ালে দিয়েছে
তার জন্য আজকে আমাকে সেজে গুজে আমি বসে আছি চার ঘন্টা ধরে ঘরের ভিতর, বেরানো হবে না, বেরানো হবে না, বেরানো হবে না, দিয়ে চোখ ধরে সে এখানে বার করলো।
হুম।
উঠে আছে
দিয়ে এখন তো দেখছি এই। সবাইকে thank you so much. I এবার পাশে আই কাটি। ওখানে একটা হোয়াইট কালারের ইয়ে আছে না, ওইটাতে দিক যার ছবি হবে। দাঁড়া আয় ছবি।
হ্যাপি এই হ্যাপি এই হ্যাপি বার্থডে।
লাইট থেকে সর, লাইট থেকে সর।
হ্যাঁ, happy Teacher's Day তো।
One two three start.
দাঁড়া দাঁড়া, ওইটা ওইটা ওইটা
ওটা জ্বালায় না, জ্বালা।
কই
দিদি এখানে মুখটা সরাইছে, যখন তখন জ্বলে যাবে, তুই মুখে পড়ে যাবে।
ইয়েটা হ্যাঁ
তোর শাড়ি কিন্তু ফ্যাস ফ্যাস আছে।
খেতে হয়েছিল।
দাঁড়াও দাঁড়াও
স্কুলেও আছে তো।
ইয়ে শাড়িটা ফ্যাস ফ্যাস আছে তোর, কি জানো নাম?
আরেকটা নে, আমাকে একটা দে। একটা নিচে আমারই দুটো।
শ্রাবন্তী।
কই এটা?
লাইটার দে।
দিদি তুমি একটা
লাইটারটা আমি ধরাচ্ছি।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
না, এটা ছিটকে যায়।
এই তো আমি এত দূর থেকে করে দেবো, কিচ্ছু হবে না।
আমি আর দিদি যমজ, তাই যমজের মতো দাঁড়ালাম।
বুনু এইখানটায় আয়।
ওই কাপড়টা একটু উঠা।
আমি এখানে দাঁড়াই, আমি দিদি
আমার শাড়িটা এখানটা দাঁড়া, এখানটা
হ্যাঁ
সব ফুলগুলো খুলে গেল কি করে রে?
শ্রেয়া তুই বসে যা।
শ্রেয়া বসে যা। হ্যাঁ বসে যা, চল।
দিদি আবার আমার মুখের কথা
ভিডিও আমি স্টার্ট করে দিয়েছি অনেকক্ষণ আগে।
হ্যাঁ
শ্রেয়া সরে যা, শ্রেয়া সরে যা।
থাক ওখানটায় বসে।
আরে জলই তো নেই। Happy teachers day
Happy Teacher's Day, Happy Teacher's Day, Didi.
teachers.
Happy Teacher's Day, Didi. Happy Teacher's Day, Didi. Happy Teacher's Day,
ওটা ছিঁড়া, ওটা ছেটা দিশা।
Happy Teacher's Day, Didi. আমাদের দিদি।